প্রিয় আরব প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মাত্র 12 মিনিটেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হবারই কথা। হ্যাঁ দর্শক, এটাই সত্য। মাত্র 12 মিনিটেই আরবি ভাষায় অনর্গল কথা বলতে পারবেন ও আরবি ভাষা সম্পূর্ণভাবে শিখতে পারবেন। তাহলে দেরি কেন? মাত্র 12 মিনিটেই আরবি ভাষায় কথা বলতে চাইলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সব সময় এর আরবি শব্দ আলাতুল। সব সময় এর অর্থ আলাতুল, বকবক করা। এর আরবি শব্দ গিরগির, বকবক করা। এর অর্থ গিরগির। ফাঁকিবাজ এর আরবি শব্দ আলিবাবা। ফাঁকিবাজ এর অর্থ আলিবাবা। পানি এর আরবি শব্দ ময়া। পানি এর অর্থ ময়া। অনেক ভালো এর আরবি শব্দ মিয়া মিয়া। অনেক ভালো এর অর্থ মিয়া মিয়া। শেষ এর আরবি শব্দ খালাস। শেষ এর অর্থ খালাস। বন্ধু এর আরবি শব্দ সাদিক। বন্ধু এর অর্থ সাদিক। বালু এর আরবি শব্দ কোয়েস। বালু এর অর্থ কোয়েস। ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। ভালো না এর অর্থ মাফি কোয়েস। কোথায় এর আরবি শব্দ ওয়েন. কোথায় এর অর্থ ওয়েন. পারা এর আরবি শব্দ ইকদার। পারা এর অর্থ ইকদার। পারবো না এর আরবি শব্দ মাইকদার। পারবো না এর অর্থ মাইকদার। আজ এর আরবি শব্দ আল ইউম। আজ এর অর্থ আল ইউম। গতকাল এর আরবি শব্দ আমস। গতকাল এর অর্থ আমস। আগামীকাল এর আরবি শব্দ বোকরা। আগামীকাল এর অর্থ বোকরা। মিনিট এর আরবি শব্দ দিগিগা। মিনিট এর অর্থ দিগিগা।
ঘন্টা এর আরবি শব্দ সাহ। ঘন্টা এর অর্থ সাহ। দিন এর আরবি শব্দ ইউম। দিন এর অর্থ ইউম। মাস এর আরবি শব্দ শাহার। মাস এর অর্থ শাহার। বছর এর আরবি শব্দ সানা। বছর এর অর্থ সানা। চুপ এর আরবি শব্দ উস্কুত। চুপ এর অর্থ উস্কুত। বিবেকহীন এর আরবি শব্দ মুখ মাফি। বিবেকহীন এর অর্থ মুখ মাফি। সাথে এর আরবি শব্দ সাওয়া সাওয়া। সাথে এর অর্থ সাওয়া সাওয়া। কি এর আরবি শব্দ এস। কি এর অর্থ এস। সমস্যা এর আরবি শব্দ মুশকিলা। সমস্যা এর অর্থ মুশকিলা। দোকান এর আরবি শব্দ বাকালা। দোকান এর অর্থ বাকালা। বাজার এর আরবি শব্দ সুক। বাজার এর অর্থ সুক। রুটি এর আরবি শব্দ খুবুজ। রুটি এর অর্থ খুবুজ। সব এর আরবি শব্দ কুল্লু। সব এর অর্থ কুল্লু। বাদ দাও এর আরবি শব্দ খাল্লি বাল্লি। বাদ দাও এর অর্থ খাল্লি বাল্লি। লাভ এর আরবি শব্দ ফায়দা। লাভ এর অর্থ ফায়দা। লাভ নেই এর আরবি শব্দ মাফি ফায়দা। লাভ নেই এর অর্থ মাফি ফায়দা। ঠিক আছে এর আরবি শব্দ তাইব। ঠিক আছে এর অর্থ তাইব। নতুন এর আরবি শব্দ জেদিদ। নতুন এর অর্থ জেদিদ। লোক এর আরবি শব্দ নফর। লোক এর অর্থ নফর। সম্ভবত এর আরবি শব্দ মুমকিন। সম্ভবত এর অর্থ মুমকিন।
বন্ধ এর আরবি শব্দ সাক্কার। বন্ধ এর অর্থ সাক্কার। নিচে এর আরবি শব্দ তাহাত। নিচে এর অর্থ তাহাত। উপরে এর আরবি শব্দ ফৌক। উপরে এর অর্থ ফৌক। যাওয়া এর আরবি শব্দ রোহ। যাওয়া এর অর্থ রোহ। রাখা এর আরবি শব্দ রাকিব। রাখা এর অর্থ রাকিব। গুছিয়ে রাখা এর আরবি শব্দ তারতিব। গুছিয়ে রাখা এর অর্থ তারতিব। এখানে এর আরবি শব্দ হেনা। এখানে এর অর্থ হেনা। কারণ এর আরবি শব্দ আসান। কারণ এর অর্থ আসান। বয় এর আরবি শব্দ খৌফ। বয় এর অর্থ খৌফ। অপেক্ষা করা এর আরবি শব্দ ইন্তেজার। অপেক্ষা করা এর অর্থ ইন্তেজার। বাহিরে এর আরবি শব্দ বাররা। বাহিরে এর অর্থ বাররা। চাবি এর আরবি শব্দ মিফতা। চাবি এর অর্থ মিফতা। খাওয়া এর আরবি শব্দ আক্কেল। খাওয়া এর অর্থ আক্কেল। রোজা এর আরবি শব্দ সৌম বা শাউম। রোজা এর অর্থ সৌম বা শাউম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। সে বা তিনি এর আরবি শব্দ হুয়া। সে বা তিনি এর অর্থ হুয়া।
সে বা তিনি এর আরবি শব্দ হিয়া বা স্ত্রী। সে বা তিনি এর অর্থ হিয়া বা স্ত্রী। দাও, দেওয়া বা আনো এর আরবি শব্দ জীব। দাও, দেওয়া বা আনো এর অর্থ জীব। লও, নিন বা নেও এর অর্থ শিল। লও, নিন বা নেও এর আরবি শব্দ শিল। লও বা নেও এর অর্থ খুদ। লও বা নেও এর অর্থ খুদ। জি বা হ্যাঁ এর আরবি শব্দ নাম বা আইওয়া। জি বা হ্যাঁ এর আরবি শব্দ নাম বা আইওয়া। ছোট এর আরবি শব্দ সাগির বা সগির। ছোট এর অর্থ সাগির বা সগির। আস এর আরবি শব্দ তাল। আস এর অর্থ তাল। বাহির বা বাহিরে এর আরবি শব্দ বাররা। বাহির বা বাহিরে এর আরবি শব্দ বাররা। যাও, যাওয়া বা যাও এর আরবি শব্দ রোহ। যাওয়া বা যাও এর আরবি শব্দ রোহ। চলো বা চলো যাই এর আরবি শব্দ এমসি। চলো বা চলো যাই এর আরবি শব্দ এমসি। ভিতরে বা ভিতর এর আরবি শব্দ জুয়া। ভিতরে বা ভিতর এর আরবি শব্দ জুয়া। করা এর আরবি শব্দ শাওই। করা এর অর্থ শাওই। দেওয়াল বা প্রাচীর এর আরবি শব্দ জিদার। দেওয়াল বা প্রাচীর এর অর্থ জিদার। রুমাল বা টিস্যু পেপার এর আরবি শব্দ মিন্দিল। দুর্বল বা চিকুন এর অর্থ দাইফ। ক্লান্ত বা অসুস্থ এর আরবি শব্দ তাবান।
তো গাইস, আজকে এ পর্যন্তই। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।